দুধের সাথে বিস্কুটের গুঁড়া মিশিয়ে দারুণ মজার একটা ডেজার্ট রেসিপি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে বিস্কুট দিয়ে পুডিং রেসিপি শেয়ার করব। আর এই পুডিংটা খেতে এতটা বেশি মজার হয় যে বাসাতে যদি আপনারা ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না। ছোট বড় সবাই কিন্তু খুবই মজা করে এই পুডিংটা খায়, বিশেষ করে বাচ্চারা খুবই পছন্দ করবে। প্রথমেই ক্যারামেল তৈরি করে নিব, তার জন্য এখানে ওয়ান থার্ড কাপ নিয়ে নিলাম চিনি। এবারে এক টেবিল চামচ পানি দিয়ে দিচ্ছি। দেন চুলার হাই ফ্লেমে এটাকে প্রথমে এভাবে বলক তুলে নিতে হবে। যখন চিনিটা এভাবে মেল্ট হয়ে যায়, এক সাইড থেকে এরকম কালার আসা শুরু করবে, দেন চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে। দেন একটা স্প্যাচুলা দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যখন এরকম কালার চলে আসবে দেন চুলাটা বন্ধ করে দিতে হবে। এই প্যানের রিমেইনিং হিটেই বাকি কালারটা চলে আসবে। তো ক্যারামেলটা হয়ে গিয়েছে। এবারে যে পাত্রে পুডিংটা সেট করব এই পাত্রের ভিতরে ক্যারামেলটা ঢেলে নিচ্ছি। এবারে ক্যারামেলটা পুরো বাটিটাতে এভাবে ছড়িয়ে নিতে হবে। ক্যারামেলটা সেট হতে থাক, এরই মাঝে এখানে আমি পনেরো থেকে ষোলোটা বিস্কিট নিয়ে নিয়েছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো পছন্দের বিস্কিট নিয়ে নিতে পারেন। বিস্কিটগুলো এবারে ছোট ছোট টুকরো করে একটু ভেঙে নিচ্ছি। দেন একটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি। এবার এই বিস্কিটটা আমি গুঁড়ো করে নিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো ওয়েতে এই বিস্কিটটা গুঁড়ো করে নিতে পারেন। একটা মিক্সিং বোলে রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম নিয়ে নিচ্ছি। হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি, এক চিমটি দিয়ে দিচ্ছি লবণ, এতে করে মিষ্টির টেস্টটা ব্যালেন্সে থাকবে। আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। একটা হ্যান্ড উইক্স দিয়ে এবারে সব কিছু খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার এখানে প্রথমে আমি এক কাপ দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, দেন এক কাপ দুধের মধ্যে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। এতে করে পুডিংয়ের টেস্টটা আরও খুব বেশি ভালো আসবে। সব কিছু খুব ভালো করে একসাথে মিক্সড করে নিচ্ছি। দেন এই দুধটা এবারে আমি এই পুডিংয়ের মিশ্রণের ভিতরে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আবারও। এবারে আগে থেকে গুঁড়ো করে রাখা সেই বিস্কুটের গুঁড়োটা দিয়ে দিলাম। এবারে হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। একটা স্ট্রেনার দিয়ে পুডিংয়ের মিশ্রণটা এভাবে ছেঁকে নিতে হবে, যাতে পুডিংয়ের ভিতরে কোনো লাম্পস থাকলে আর বিস্কিটের কোনো দলা থাকলে সেটা স্ট্রেনারের ভিতরে আটকে যায়। একটা হাঁড়িতে কিছুটা পানি নিয়ে তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। দেন পুডিংয়ের বাটিটা বসিয়ে দিচ্ছি আর উপর থেকে একটা প্লেট দিয়ে ঢেকে দিচ্ছি। দেন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে ওর ভিতরে যদি কোনো ছিদ্র থাকে সেই ছিদ্রটা একটা টিস্যু দিয়ে এভাবে লক করে দিতে হবে। এবারে হাই ফ্লেমে পানির ভিতরে বলক আসার পরে দেন চুলার আঁচটা লোতে করে দিয়ে এই পুডিংটা বিশ থেকে পঁচিশ মিনিট স্টিম করে নিতে হবে। একটা টুথপিক দিয়ে এভাবে চেক করে নিচ্ছি। টুথপিকটা এরকম ক্লিন আসলে বুঝতে হবে যে পুডিংটা হয়ে গিয়েছে। এবারে পুডিংটা বের করে এটা নর্মাল ফ্রিজে রেখে আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। একটা নাইফ দিয়ে প্রথমে পুডিংয়ের চারি সাইডটা এভাবে ছাড়িয়ে নিতে হবে।
পুডিংয়ের বাটির উল্টো পাশটা হাত দিয়ে এভাবে একটু ট্যাপ করে নিচ্ছি, দেন পুডিংটা মোল্ড আউট করে নিলাম। এবারে পুডিংটা আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি। আর এই পুডিংটা এতটা বেশি মজার যে বাসাতে যদি না ট্রাই করেন আপনারা বুঝতেই পারবেন না। আর এই পুডিংটা কিন্তু ভেঙে যাওয়ারও কোনো চান্স নেই। তো আশা করি আমার আজকের এই বিস্কিট দিয়ে খুবই মজার পুডিং রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।